আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? তো অনেক দিনের ইচ্ছা ছিল আমি হচ্ছে পুঠিয়া শিব মন্দিরে একটা ভিডিও করব। এই জায়গার ভিউ যে এত সুন্দর, আমার পার্সোনালি অনেক বেশি ভালো লাগে। অনেক দিনের শখ ছিল যে আমি এখানে এসে ছবি তুলবো সুন্দর সুন্দর আর এত সুন্দর ভিডিও করব। তো ফাইনালি আজকে সময় হয়ে গেল, সেজেগুজে চলে আসছি। তো আমার পিছনে যেটা আছে সেটা একটা মন্দির, আর এটা হচ্ছে সবচেয়ে বড় মন্দির, শিব মন্দির। পুঠিয়াতে সবচেয়ে পছন্দের জায়গায় হচ্ছে আমার এই শিব মন্দিরটা। পুঠিয়া রাজবাড়িটা ভালো, বাট এত বেশি ভালো লাগে না আমার, কিন্তু এই মন্দিরটা এত ভালো লাগে, এত সুন্দর হাওয়া, আর বিকেলবেলা আসলে তো আরো বেশি ভালো লাগে।
মন্দিরে ঘোরাঘুরির পর আমরা চলে গেলাম রাজবাড়ির মেলায়। রাজবাড়িতে পুজোর সময় অনেক সুন্দর বড় করে মেলা বসে। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল একটা, এই সময় পাকোড়া খেতে অনেক বেশি ভালো লাগে, আর গরম গরম জিলাপি হলে তো কথাই নেই। তো আমি ভেবেছিলাম যে একটু জিলাপি খেয়ে আসি। এখানে অনেক সুন্দর সুন্দর রঙিন হাঁড়ি পাতিল বসছিল, এখানে অনেক ধরনের মাটির ব্যাংকও আছে। তো গতবার আমি এখান থেকে মাটির একটা ব্যাংক নিয়ে গিয়েছিলাম, তো আমি আবার জিজ্ঞেস করলাম যে ওই ব্যাংকটা আছে কিনা, এবারও আমি নিতে চাচ্ছিলাম আর কি। এটা হচ্ছে রাজবাড়ির বাহিরের সাইডটা। এই সাইডগুলোতে মাটির হাঁড়ি পাতিল, খেলনার দোকান, খাবারের দোকান, অনেক রকমের দোকান বসে এখানে। আর যেহেতু বৃষ্টি হয়েছিল তো আমার শাড়ি একদম কাদায় ভরে যাচ্ছিল, আমি ভেতরে যেতে পারছিলাম না। আর জিলাপির দোকানগুলো সব ভেতরে। তো আমরা ভাবছিলাম যে বাহিরে যা পাবো তাই খেয়ে চলে যাব, কিন্তু বাহিরে একটা দোকানও খোলেনি, তেমন বসেও নি। আর সব খাবার দাবারের দোকানগুলো ভেতরে খুলেছিল, কিন্তু ভেতরে এত পরিমাণ কাদা ছিল যে আমরা যেতে পারিনি। তাই আর কি করার, বাহিরে যা ছিল সব খেয়ে দিয়ে আমরা চলে এসেছি। তো মেলায় গেলে এরকম কাদা পাড়ানো কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই অবস্থা তো শেষ, আমার মনে হয় না আর কখনো মেলায় যাওয়া হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।